নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই মুহূর্তে সবচেয়ে বড় breakingnews গোটা পশ্চিমবঙ্গের জন্য একটাই, আর সেটা হচ্ছে পর পর দুটো ঝটকা খেলো কিন্তু এই রাজ্যের তৃণমূল সরকার, এবং সেটা একদম হাইকোর্ট থেকে। হাইকোর্টের আজকের নির্দেশ পরিষ্কারভাবে এই রাজ্য সরকারকে দুলিয়ে দেবে, এবং তার সঙ্গে সঙ্গে ভোটের মুখে, লোকসভা ভোটের মুখে কিন্তু চরম বিপদে পড়ে গেছে তৃণমূল কংগ্রেস। তারা যতই চেষ্টা করুক এবার এখান থেকে আর বেরোতে তারা পারবে না, কারণ না বিজেপি সরকার করাচ্ছে, মানে কেন্দ্র সরকার থেকে করাচ্ছে, না অন্য কোনো জায়গা থেকে। আদেশ এসছে Kolkata হাইকোর্ট থেকে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের breakingnews নিয়ে Rudra Barta. Kolkata হাইকোর্টে আজকে দুটো মামলার রায়দান হয়েছে। প্রথমত বলে রাখি আপনাদের, আপনারা জানেন ভূপতিনগর মামলা, অর্থাৎ ভূপতিনগর যেখানে এনআইএ তদন্ত করতে গিয়েছিল, বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার করতে গিয়েছিল যারা অভিযুক্ত তাদেরকে, অর্থাৎ যারা ঘরের মধ্যে বোম তৈরি করছিল এবং সেই বোম তৈরি করতে গিয়ে চালা উড়ে মারা যায় তিনজন, যেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন চকলেট বোমা ফাটলেও এনআইএ এসে যায়। তো সেই তদন্ত করতে গিয়ে সেদিন রাত্রিবেলা হঠাৎ করে তাদের ওপর আক্রমণ নেমে আসে এবং আক্রমণ করে ওই ভূপতিনগরের তৃণমূল কংগ্রেসের বাড়ির লোকেরা, অর্থাৎ যারা ওই কাণ্ডে জড়িত তাদের নেতা নেত্রীদের লোকেরা। এবং তাদের এই আক্রমণের ফলে এনআইএ যদিও গ্রেপ্তার করে নিয়ে আসে এবং ভূপতিনগর থানাতে একটা এফআইআর হয়, কিন্তু যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তাদের বাড়ির এক স্ত্রী, মানে তাদের বাড়ির কোনো একজন মহিলা, তিনি থানায় গিয়ে একটা এফআইআর করেন এবং সেই এফআইআর আপনারা জানেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীও চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলেন যে মহিলাদের উপরে আক্রমণ করা হয়েছে বা মহিলাদের উপরে মানে আর কি হট করে ঢুকে যাওয়া, এসব করা, এগুলো যারা করেছিল না বলে ঢুকে যাওয়া, বাড়িতে মহিলা আছে, এইসব একদম মুখ্যমন্ত্রী একটা ভরা সভায় বলেছেন। কাজে সেরকমভাবেই তৈরি হয়ে গেছে এফআইআর, এবং এফআইআর ফলে এনআইএর ওপরেই চাপ সৃষ্টি করার চেষ্টা হয়েছে, অর্থাৎ শ্লীলতাহানি হয়েছে। এই শ্লীলতাহানির অভিযোগটা কিন্তু এনআইএর উপরে চলে গেছে। এই নিয়ে এনআইএ কিন্তু হাইকোর্টে গিয়েছিল। আজকে হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে, প্রথম ঝটকা যেটা, সেটা হচ্ছে এই মামলায় কাউকে, এনআইএর কাউকে পুলিশ অ্যারেস্ট করতে পারবে না যতক্ষণ আদালত বলছে করতে পারবে না, এবং তাদেরকে যদি ডেকে পাঠানো হয় অর্থাৎ তদন্তের স্বার্থে, তাহলে বাহাত্তর ঘন্টা আগে তাদেরকে নোটিশ পাঠাতে হবে। মানে মনে হলো আজকে চলে আসুন, সকালবেলা চলে আসুন, এসব চলবে না। তার সঙ্গে সঙ্গে হট করে মনে হলো ধরে নিয়ে ঢুকিয়ে দিই, বাবা তুমি এদেরকে ধরলে পারে, তুমি এদের ধরবে, আমি ওদের ধরবো, এই গল্প এখানে শেষ। হাইকোর্টের নির্দেশে এটা প্রথম ঝটকা। মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে করে অনেক কথা বলেছেন, কিন্তু এই যে ঝটকাটা লাগলো হাইকোর্টে না, এটা হচ্ছে প্রথম প্রথম ঝটকা। এবার দ্বিতীয় ঝটকা যেটা হচ্ছে আমরা কেউ কল্পনাও করতে পারি না, মানে আমি অন্তত কল্পনা করিনি, আপনি করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে সন্দেশখালী মামলা।
সন্দেশখালি নিয়ে লাগাতার পড়েছিলেন কিন্তু প্রিয়াঙ্কা টিবরেওয়াল, বিজেপির নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল, যিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভবানীপুর উপনির্বাচনে যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেন কোনো রকম টেনে ঠুনে পাশ করে, মানে কম্পার্টমেন্টাল, প্রথমবারে ফেল করা, নন্দীগ্রামে গিয়ে দ্বিতীয়বার পাশ করলেন। তো সেখানে সেই প্রিয়াঙ্কা টিবরেওয়াল কিন্তু লাগাতার লড়াই লড়ে যাচ্ছিলেন সন্দেশখালীর বুকে দাঁড়িয়ে এবং সেখান থেকে তিনি সমস্ত অভিযোগ নিয়ে হাইকোর্টে একটি মামলা করেছিলেন। আজকে অবশেষে হাইকোর্টে দুই ডিভিশন বেঞ্চ, অর্থাৎ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য, এই দুজনের ডিভিশন বেঞ্চে আজকে মামলাটা ওঠে এবং তারা রায়দান করেন। এবং এই রায়দানটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর, কারণ আপাতত এই পশ্চিমবঙ্গের বুকে এরকম রায়দান আমরা এখনো পর্যন্ত দেখিনি। সেটা হচ্ছে সন্দেশখালীর মামলায় সমস্ত তদন্ত করবে এবার CBI, এবং সমস্ত তদন্ত অর্থাৎ ধর্ষণ থেকে শুরু করে জমি বা ভেড়ি যেগুলো কনভার্ট করে নেওয়া হয়েছিল, দখল নেওয়া হয়েছিল, লুটতরা যা কিছু হয়েছে, মানে যা কিছু অভিযোগ আছে, আক্রমণ, মারধর, সব কিছুর অভিযোগের তদন্ত করবে কিন্তু এখন থেকে CBI. অর্থাৎ যেটা কল্পনা করা যায়নি যে পুরো ঘটনা, পুরো ঘটনাটার কিন্তু তদন্ত করবে এবার CBI. এবং শুধু তাই নয়, CBI পনেরো দিনের মধ্যে কিন্তু রিপোর্ট জমা দেবে Kolkata হাইকোর্টে, অর্থাৎ চাপ। তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, এই যে মামলাটা যিনি করেছিলেন মানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল, তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছেন দেড়শো জন, একটা শাহজাহানকে আপনারা দেখছেন কিন্তু শাহজাহানের মতো প্রায় দেড়শো জন এরকম অভিযুক্ত আছে যাদের নামের লিস্ট আমার কাছে আছে, আমি সব জমা দিচ্ছি। এবং এই দেড়শো জনের এবং দেড়শো জনের যাতে গ্রেপ্তার হয় তার জন্য তিনি চিন্তা করছেন। আর আদালত থেকে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারকে সর্বত্রভাবে সাহায্য করতে হবে, পুলিশকে সাহায্য করতে হবে সব দিক থেকে। এবং আদালত থেকে অর্থাৎ হাইকোর্ট থেকে বলা হয়েছে যে একটা সিট তৈরি করতে, অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিম, একটা কমিশন তৈরি হবে এবং যেখানে অবশ্যই প্রিয়াঙ্কা টিবরেওয়াল থাকবেন এবং তার সঙ্গে থাকবেন প্রাক্তন কোনো বিচারপতি। এই সবাইকে নিয়ে একটা টিম তৈরি করা হবে, যে টিমটা কিন্তু পুরো ব্যাপারটাকে মনিটরিং করবে। তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে একটা পোর্টাল তৈরি করা হয়েছে। CBI একটা পোর্টাল তৈরি করবে এবং সেই পোর্টালে সবাই যার ইচ্ছে হবে অভিযোগ জমা দেবে। এবং CBI হাতে এতই ক্ষমতা দেওয়া হয়েছে যে যখন মনে করবেন তারা যাকে খুশি সমন পাঠাতে পারেন এবং তাকে হাজিরা দিতেই হবে। তিনি অর্থাৎ বিচারপতিরা জানিয়েছেন পরিষ্কার করে যে এই যে ঘটনা, এটা কিন্তু কল্পনা করা যায় না, অর্থাৎ সন্দেশখালীর যে ঘটনা, সে ঘটনা কিন্তু কল্পনার বাইরে। লোকসভা ভোটের আগে এই রায়দান কিন্তু তৃণমূল কংগ্রেসকে পুরো নাড়িয়ে দেবে, এই সরকারের ভিত পুরো নড়ে যাবে। পুলিশ প্রশাসনকে এখন সমস্ত রিপোর্ট জমা দিতে হবে CBI এর কাছে এবং CBI সমস্ত বিষয় নিয়ে তদন্ত করে দেখবে কে দোষী, কে দোষী নয়, কে কি করেছে। এই শেখ শাহজাহান দেখছি, তার পাশে আরো কে আছে, কোথায় কে কাকে গিয়ে মারছে, কে কাকে গিয়ে ধমকাচ্ছে, কে চমকাচ্ছে, কে ভেতরে কি করছে, সবই সামনে আসবে। কারণ সমস্ত অভিযোগ নিয়ে CBI এর কাছে জমা দিতে পারবেন যে কোনো ব্যক্তি, অর্থাৎ সন্দেশখালীতে অত্যাচারিত ব্যক্তি তারা জমা দেবেন।
ধর্ষিতা কোনো মহিলা তিনি জমা দেবেন যার যা অভিযোগ আছে। অর্থাৎ এই সমস্ত লোকেরা, এই শেখ শাহজাহান এবং তার দলবল, মানে তৃণমূল আশ্রিত, তৃণমূলের কাছে লালিত পালিত এই সমস্ত দস্যুরা, দস্যুই বলবো, কারণ যারা বাড়ির মা বোনকে বলে এসো গিয়ে তোমরা পিঠে তৈরি করো, তাদের মতো দস্যু তাদের বলা ছাড়া কোনো উপায়ও নেই। তাদের মতো ছেঁচড়া, এইরকম কি বলবো, এই ইঁদুরকে বাঘ করে দেওয়ার মতো করে দিয়েছেন মমতা ব্যানার্জি। এবং আমাদের আমাদের প্রত্যেকের উচিত এই যে বাঘ করে দেওয়া তৃণমূল কংগ্রেসটাকে পুরো সাফ করে দেওয়া, তাহলেই এই সমস্ত বাঘ সাজা লোকগুলো না ইঁদুর হয়ে যাবে, এদের খুঁজে পাওয়া যাবে না। এবার CBI এদেরকে তদন্ত করে এদেরকে গ্রেপ্তারও করতে পারে এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে কি হচ্ছে না হচ্ছে আমরা কিন্তু জানতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে আদালত থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সমস্ত এলাকা, অর্থাৎ যে স্পর্শকাতর এলাকা, সেই স্পর্শকাতর এলাকাতে কিন্তু সিসিটিভি ক্যামেরা বসাতে হবে এবং বসাতে হবে বড় বড় এলইডি লাইট, অর্থাৎ যাতে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় সব জায়গাগুলো, এবং সেখানে সিসিটিভি ক্যামেরা থাকলে ধরা পড়বে কারা কি করছে। কারণ আমরা জানি, আমরা খবর যেটা পাচ্ছি সেটা হচ্ছে ওখানে কিন্তু চোরাগোপ্তা মাথা চাড়া দিচ্ছে আবারও সেই শেখ শাহজাহান বাহিনীর লোকেরা, যেটা বিভিন্ন অভিযোগ আসছে। এবং সেখানে এই ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর। এই রাজ্যের ওখানকার যিনি সিপিএম এর যিনি দাঁড়িয়েছেন ক্যান্ডিডেট, অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়ে যাওয়া নিরাপদ সর্দার, তিনিও বলছেন এটা খুব ভালো পদক্ষেপ এবং কল্পনা অতীত, তিনিও জানাচ্ছেন। তবে হ্যাঁ, এর পুরো কৃতিত্ব যায় কিন্তু বিজেপির, কারণ প্রিয়াঙ্কা টিবরেওয়াল লাগাতার লড়াই করেছেন এবং তার লড়াইয়ের ফসলই হচ্ছে আজকের এই রায়দান, যে রায়দানটাকে আমরা বলতেই পারি যেটা বিজেপির জন্য কিন্তু হলো। এবং বিজেপির জন্য লোকসভায় এই যে রায়দান, লোকসভা ভোটের আগে যে রায়দানটা হলো, এটা কিন্তু বলতে পারেন সাধারণ মানুষ যারা সেখানকার অভিযোগগুলো করবেন, যাদের জমি চলে গেছে এবং ওই ঘটনা দেখে যাদের মনের মধ্যে একটু নাড়া দিয়েছে, তারা প্রত্যেকে কিন্তু আজ বিজেপির দিকে যাবে, যেটা হচ্ছে আরো বিপদ। দেখুন তৃণমূলে বিপদ কিভাবে আসছে, আমি তো আপনাকে রায়দান বললাম, কি কি রায়দান হয়েছে সবকিছু বলে দিলাম, কিন্তু বিপদটা কোথায় আমি আপনাদের একদম পরিষ্কার করে বলে দিচ্ছি। এই যে সন্দেশখালীর অঞ্চল বা তার সংলগ্ন অঞ্চল, যেখানে যেখানে সন্ত্রাস চালায় বেশ কিছু মাথা, শেখ শাহজাহানের সাঙ্গপাঙ্গ আর কি, তারা তারা কিন্তু কার্যত এবার গুটিয়ে যাবে। গুটিয়ে যাবে এই অর্থে বলছি, কারণ হচ্ছে CBI তদন্ত করবে, তারা প্রত্যেকে জানে কারা কারা দোষী এবং প্রত্যেকে জানে কান টানলে মাথা, মানে একজনের সঙ্গে একজন কিরকম ভাবে লিঙ্ক হয়ে আছে, সেই লিঙ্কগুলো কিন্তু ধরে ধরে CBI ধরে নেবে। কারণ এটা পুলিশ নয় যে ফোন এসে গেল, হ্যাঁ ওটা আমার লোক, ওকে ছেড়ে দাও, বা আরে ওকে ছেড়ে দাও, ওর পেছনে বীর তকমা আমরা দিয়ে দিয়েছি বা বাঘ বলে দিয়েছি আমরা, তাই তোমরা ওকে ধরো না। না, এসব হবে না। CBI ধরবে, ডাকবে, ধরবে, ডাকবে, সমন পাঠাবে, ধরবে। তাই তাদের আতঙ্ক সৃষ্টি হবে এবং তারা চুপচাপ হয়ে যাবে। আর এই ভোটের মুখে চুপচাপ হয়ে গেলে কিন্তু সাড়ে সর্বনাশ তৃণমূলের। কারণ তৃণমূল বেঁচে আছে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করে, আমাদের কাছে যে অভিযোগ, এবং এই অভিযোগ যেটা অনেক ক্ষেত্রে দেখা যায় মানে সঠিকই বলতে পারেন, কারণ বহু জায়গায় চাপা সন্ত্রাস চালায় তৃণমূল। এটা একদম সিপিএম এর কায়দা ছিল, যেটাকে রপ্ত করে নিয়েছে তৃণমূল কংগ্রেস, এবং সেটার সঙ্গে আরও যুক্ত করেছে তাদের নতুন টেকনিক, মানে এই শেখ শাহজাহানদের ফুলিয়ে ফাঁপিয়ে তোলা। শেখ শাহজাহানরা সিপিএম এর আমলে ছিল, শেখ শাহজাহানরা তৃণমূলের আমলেও আছে। শেখ শাহজাহানের মতো লোকেরা টিকতে পারে না একটাই আমলে, সেটা হচ্ছে বিজেপির যোগী রাজ হলে, মানে যোগী যেরকম রাজ আছে, বা আসামের হিমন্ত বিশ্ব শর্মা হলে, এদের ক্ষেত্রে গিয়ে শেষ হয়। এইসব জায়গায় গেলে পরে এরা মোটামুটি শেষ হয়ে যায়, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে কিন্তু এরা শেষ হয়ে যায়। কোথাও বুলডোজার হয়, কোথাও এনকাউন্টার হয়, তখন এরা এই দাপটগুলো সব শেষ হয়ে যায়। এবং এই লোকগুলো যখনই একটু সাইড হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে শুরু হচ্ছে নতুন বিপদ, সেটা হচ্ছে শেখ শাহজাহানের এই কাণ্ড, অর্থাৎ সন্দেশখালী কাণ্ড। এটা যখন Kolkata হাইকোর্টের এই আদেশ বলে, যে আদেশটা আমি আপনাদের সামনে আনলাম, এটা যত বেশি মানুষের কাছে স্প্রেড করবে তত বেশি মানুষ বুঝবে যে আজকে কোন জায়গায় আছে। যতই মমতা ব্যানার্জি স্টেজে দাঁড়িয়ে হেঁটে হেঁটে চেঁচিয়ে চেঁচিয়ে বলুন, আর যতই অভিষেক ব্যানার্জি গলার শিরা ফাটিয়ে বলুন, অ্যাকচুয়াল সত্যিটা হচ্ছে আদালত আজকে কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে সন্দেশখালিতে কি ঘটেছিল। এরপরেও যারা যারা সন্দেশখালির এই কাণ্ড দেখেও যারা শিক্ষা নেবেন না, তাদের কাছে কিছু বলার নেই, তারা নিশ্চিন্তে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমন। আপনার পাড়ায় যখন কোনো শেখ শাহজাহান গজিয়ে উঠবে এবং তারা যখন আপনার বাড়ির কাউকে আদেশ করবে যে এই টাকা পৌঁছে তো মাস গেলে লক্ষ্মীর ভাণ্ডারে, সবুজ সাথী সাইকেল পেয়েছিস, যুবশ্রী, কন্যাশ্রী, শিল্পশ্রী, অমুকশ্রী, ঢপশ্রী, চপশ্রী সব পেয়েছিস, তাহলে বউটাকে পাঠিয়ে দিস, রাত্রিবেলা পিঠিয়ে বানাবে। বলতে খারাপ লাগলো, কিন্তু নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোলে এটাই হবে বলে আমাদের অনুমান। কারণ যা দেখছি, যা শুনছি, এরপরে এছাড়া কিছু বলার নেই। দেখুন, মিডিয়া মানে এই নয় যে দেখলাম শুনলাম আর যেটা দেখলাম ওটা খালি ওই মন গড়া বলে গেলাম, না, দেখলাম শুনলাম, নিজের অভিমত ব্যক্ত করলাম যে আমাদের উচিত ভাবা, আমাদের উচিত জাগা, জেগে চোখ খুলে দেখে তারপর সবকিছু করা। বুদ্ধিটা দিয়েছে ভগবান, বুদ্ধিটাকে ব্যবহার করা, বিবেক দিয়েছে, বিবেক দিয়ে বিচার করা, তারপরে ঠিক করা। এরপরে যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি, কমেন্টস তো করবেনই, তার সঙ্গে সঙ্গে লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এবং শেষে বলি, যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।